এই জন্যই আপনি যদি মানুষটা আসলেই ভালো হন, এমন কিছু কাজ করে যান যে কাজের কারণে মানুষ আপনার ইন্তেকালের পরে বলবে আসলে লোকটা ভালো ছিল। আমার আল্লাহ বলবেন লোকটা ভালো ছিল। এমনকি ভালো মানুষের মৃত্যুর পর আকাশ পর্যন্ত কাঁদতে থাকে, জমিন পর্যন্ত কাঁদতে থাকে। কেন কাঁদে? সপ্তাহে বৃহস্পতিবারে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যায় আল্লাহর কাছে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়। ভালো মানুষের রিপোর্ট যখন পেশ করা হয়, নামাজ আছে, রোজা আছে, কোরআন তেলাওয়াত আছে, জিকির আছে, পিতামাতার খেদমত আছে, দান আছে, সদকা আছে, এত ভালো আমল দেখে আকাশ মুখরিত হয়ে যায়, আকাশে ঘ্রাণ হয়ে যায়, সেন্ট স্প্রের মতো ঘ্রাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যখন বদকারীর আমলনামা আকাশ দিয়ে নিয়ে যাওয়া হয়, তখন আকাশ সেই বদ আমলের দুর্গন্ধে আকাশ নষ্ট হয়ে যায়। এই জন্য মানুষের মৃত্যুর পর ওই ভালো মানুষটার জন্য আকাশ পর্যন্ত দোয়া করে, জমিন পর্যন্ত দোয়া করে। শুধু তাই না, ভালো মানুষের মৃত্যুর পর আল্লাহর ফেরেশতারা পর্যন্ত তার জানাজায় হাজির হয়ে যায়। আল্লামা জুবায়ের আহমেদ আনসারী রহমাতুল্লাহ ইন্তেকাল করেছিলেন। আল্লামা জুবায়ের আহমেদ আনসারী রহমাতুল্লাহ ইন্তেকালের পরে করোনার সময় ছিল, করোনা ভাইরাস, একজন আরেকজনের সাথে হাত মেলানো যাবে না, পাঁচজন একসাথে নামাজই পড়া যাবে না, এত ভয়ানক পরিস্থিতি, এত ভয়ানক অবস্থা। এর মধ্যে তিনার ইন্তেকাল হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ আধা ঘন্টার ভিতরে কোন জায়গা থেকে যেন ছুটে আসলো। আল্লাহু আকবার। আমার তো মনে হয় সেদিন শুধু মানুষ ছিল না, সেদিন আল্লাহর ফেরেশতাও ছিল। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী, ওদের জন্য অন্তরের ভিতর করোনা ফাঁকি রাখবেন না। আজকে আমাদের ভিতরে মুনাফিকের অভাব নাই। আপনি মুনাফিক খোঁজার জন্য আমেরিকা যাওয়ার দরকার নাই, লন্ডন যাওয়ার দরকার নাই। মুনাফিক খোঁজার জন্য শুধু দুবাই, কাতার, কুয়েত যাওয়ার দরকার নাই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যাওয়ার দরকার নাই। তাহলে কোথায় যাব? এই যে আশুলিয়া সাভার ওই মূল জায়গায় যাওয়ার দরকার নাই। আপনার এলাকায় খুঁজলে দেখবেন দু একটা মুনাফিকের অভাব নাই। দু একটা করে মুনাফিক আপনি এমনি এমনি পাবেন। এতদিন 15 বছর ছিল এক জায়গায়, এখন তুমি উল্টায় দিচ্ছি, বুঝেন নাই? আছে না নাই? এখনকার আমি তো তুঙ্গল লোক, আছে না নাই? অভাব নাই। খুব সাবধান, এদেরকে জায়গা দেওয়া যাবে।
বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস সাহেব, এই কথাটা হয়তো ওনার কাছেও যেতে পারে, আমি ওনাকেই বলছি। উপদেষ্টার ভিতরেও এখন কিছু মুনাফিক ঢোকানো হচ্ছে, এদেরকে বের করে দেন, না হলে বাংলাদেশ আস্তে আস্তে অন্ধকারের দিকে যাবে। এই জন্য আন্দোলন যেমন আগেও মানুষ করেছে, এখনো যদি উল্টা পাল্টা হয়, কোন নাস্তিক কোন মুনাফিক যদি উপদেষ্টার জায়গায় গিয়ে বসে, বাংলার মানুষ আবার আন্দোলন করে তারে নামাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভালো মানুষ বসান। আবু সাঈদ মুগ্ধ জীবন দিল কোন নাস্তিককে বাংলার জমিনে বসানোর জন্য না। আবু সাঈদ মুগ্ধ জীবন দিল কোন মুনাফিককে বাংলার ক্ষমতায় বসানোর জন্য না। বাংলার ক্ষমতায় তারাই বসবে যারা কোরআনের পক্ষে কথা বলতে পারবে, মুসলমানের পক্ষে কথা বলতে পারবে, দেশের পক্ষে কথা বলতে পারবে, তারাই বাংলার ক্ষমতায় বসবে, ঠিক কিনা বলে? আর যদি এরপরেও এটা মনে করেন আমার ইচ্ছা মতো আমি চালাবো, উনিও ভাবছিলেন 2040 পর্যন্ত কারো বাপের ক্ষমতা নাই, কারো বাপের ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? কারো বাপের ক্ষমতা লাগে না, আমার আল্লাহর ক্ষমতাই যথেষ্ট। আমার আল্লাহ মারতে হলে 50 জন লাগে না। আমার আল্লাহ নমরুদকে একটা মশা দিয়ে শেষ করে দিছে, ফেরাউনকে পানিতে ডুবায় শেষ করে দিছে। তুমি আর কত বড় পালোয়ান, তুমি তো সিরিয়ালের বাইরে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, মুরব্বী ওজিরা আমার, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাবেন। আমার যদি মনে চায়, যদি আপনার মনে চায় যে আমি হিন্দুত্ববাদ কায়েম করবো বা তাদের সাথে থাকবো, তাদের সাথে একদিকে যান, দুই দিকে আসবেন না। নবীর পিছনে নামাজ পড়ে, পাগড়ি জুব্বা সবই আছে, কিন্তু জিবরাইল আমিন যখন লিস্টে নিয়ে আসলেন, নবী দেখলেন প্রথম লিস্টে তার নাম যে পাগড়িওয়ালা জুব্বাওয়ালা। নবী জিজ্ঞেস করেন, এটা মুনাফিক কেমনে? জিবরাইল ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক হওয়ার জন্য আপনি তারা ডাইরেক্ট দেখলে চিনবেন না, ওটা দাড়িও থাকবে, টুপিও থাকবে, জুব্বাও থাকবে, তলে তলে থাকবে শয়তানি। বাংলাদেশের সব হুজুর কি ভালো নাকি? আমি অনেক সময় বলছি, হুজুররা যারা ভালো আলহামদুলিল্লাহ, তারা তো ভালো হুজুররা, সবচেয়ে বেশি ভালো হুজুররা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, হুজুররা তো সবচেয়ে ভালো। কার কথা? আল্লাহর কথা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর কথা। কিন্তু বাংলাদেশের ভিতরে এমনও হুজুর আছে কোরআন তেলাওয়াত সহিহ শুদ্ধ করে পড়তে পারে না, শিরিকের সাথে ডাইরেক্ট সম্পৃক্ত, বাবার মাজারে গিয়ে সেজদাও করে। এমন হুজুর বাংলাদেশে ওয়াজ করে কি করে না?
এমন হুজুর ওয়াজ করে, এদেরকেও মানুষ আবার দাওয়াত দেয়। আজকে তারা গিয়ে ওয়াজের সময় কোরআন সুন্নাহ থেকে কোনো কথা নাই, খালি ডিজে জিকির করে। ওইটা আবার টিকটকার যারা টিকটক করে এরা আবার ওইটা ডিজে বানায়, ওরা আবার মুখ মিলাই মাইয়া পোলা সব। কোন হুজুর জিকির করতেছে হিম হি হিম হি জিকির, ওইটা আবার জিকির নাকি না ভণ্ডামি? হিম হিম জিকির করতেছে, ওই জিকির এখন ডিজে দিছে বানায়, ডিজে বানায় দিচ্ছে। ওই ডিজে জিকির এখন সবাই মুখ খুলে টিকটকে বাইরে হচ্ছে। ওই হুজুরকে আমি হিম হিম জিকির করি নাই, তাহলে কি করছে? চিন্তা করে দেখেন বাংলাদেশে আলতু ফালতু বাউল মমতাজের মতো লোক ওয়াজ করে, মমতাজও কিন্তু ওয়াজ করে। আপনি সার দিয়ে ইউটিউবে যে মমতাজের ওয়াজ শুনতে পারবেন? ওই বাউল শিল্পীরা ওয়াজ করে, কি ওয়াজ? তারা ওয়াজ করে, কিন্তু এই ওয়াজের একটা স্টেজ বানায়, স্টেজ বানায় ওয়াজ করে, মারেফতের ওয়াজ। এরপরে বলে নামাজ মনের নামাজ বড় নামাজ। আমি কইলাম তাহলে মনের খাও না বড় খাউন? নামাজ যদি মনে মনে পড়া যায় তুই ভাত আর কালকে থেকে খাবি না, তোর বট গাছের সাথে বেঁধে রাখা হবে 3 দিন। তোর পানি লাগলে খাবার লাগলে বলা হবে তুই মনে মনে কলা খা। ওইটা তো পারস না, বাটপাড়ির জায়গা পাও না। ও 12টা বেজে গেছে, আলোচনা শুরু করতে পারলাম না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আধা ঘন্টা ঠিক আছে, 12:30 শেষ করে দিই ইনশাআল্লাহ। হ্যাঁ, লিল্লাহি তাকবীর, একটু জোর দিতে হবে, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার মুরব্বী বলছিলাম, যে কথা বলছিলাম, অন্তরের ভিতরে নেফাকি রাখা যাবে না। যদি আপনার অন্তরে শিরিক থাকে, নেফাক থাকে, বেদাত থাকে, জান্নাত আপনার নসিব হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আল্লাহর সাথে কেমনে নাফরমানি করে, অথচ এই নাফরমানির ভিতরে শিরিক হলো সবচেয়ে বড় নাফরমানি। এই শিরিক বাংলাদেশে আজকে মানুষের অন্তরে অন্তরে অভাব নাই, মুখে মুখে অভাব নাই, কাজে কর্মে অভাব নাই। শিরিক করা যায় তিন ভাবে, কয় ভাবে? অন্তর দিয়ে শিরিক করা যায়, জবান দিয়ে শিরিক করা যায়, কাজে কর্মের মাধ্যমে শিরিক করা যায়। এবার আসেন মুখে মুখে আমাদের শিরিক। যেরকম একটা কথা আমরা এতদিন শুনে আসছি, এখন থেকে এটা বন্ধ করে দিতে হবে। ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস আমার আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। এবার আসুন অন্তরে অন্তরে এই কথা বিশ্বাস করা যে আল্লাহ দিতে পারে, আমার বাবা আমার দিতে পারে, এরকম বিশ্বাস করার নাম শিরিক। এরকম বিশ্বাস করার নাম কি? শিরিক। আবার আল্লাহর সিজদা দিলেন, বাবার সিজদা ওটার নাম শিরিক। শিরিক যদি আপনি করেন, আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। ওগো নবীজি, আপনি নিজেও যদি শিরিক করেন, আল্লাহ নবীর ডাইরেক্ট বললেন, নবী আপনি নিজেও যদি শিরিক করেন তাহলে আপনার পূর্বের আমল সব বরবাদ হয়ে যাবে। এরকম আপনি হজ করে আসলেন, কথার কথা, হজ করে আসার পরে কোনো কারণে এক ওয়াক্ত নামাজ কাজাই হয়ে গেল, হজ কি বরবাদ হয়ে যাবে নাকি? অথবা নামাজ পড়ে গেলেন বাজারে, কোনো কারণে একটা মিথ্যা কথা বলেই ফেলছেন, তার মানে কি নামাজ কি বাতিল হয়ে যাবে নাকি? না। কিন্তু যদি আপনি শিরিক করেন, যত আমল করেছেন, যত ইবাদত করেছেন, সব ইবাদত সব আমল আপনার বরবাদ হয়ে যাবে। সুতরাং কাইফা তাকফুরুনা বিল্লাহ, কুফরির ভিতরে সবচাইতে বড় হলো শিরিক, নাফরমানির ভিতরে সবচাইতে বড় হলো শিরিক। এই শিরিকের গুনাহ আমরা ছেড়ে দেব বলি ইনশাআল্লাহ। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত। অনেক কথা ছিল কিন্তু আজকে আর বলতে পারবো না। এদিকে আলহামদুলিল্লাহ ঢাকার এই অবস্থাটা ভালো, আগামীতে যেন আরো আগে আনা হয় এই টাইমটা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা এশার নামাজ পড়ে খুব দ্রুত ঘুমিয়ে পড়তেন, আর আমরা রাতের বেলা ঘুমাই না, ঘুমাই দিনে, ঠিক কিনা? সে উল্টা পাল্টা নিয়ম, এই নিয়মগুলো চেঞ্জ করা দরকার আমাদের। আস্তে আস্তে ইনশাআল্লাহ আরো আগে নিয়ে আসলে তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, আমরা এক সময় ছিলাম মৃত, আল্লাহ বললেন ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম। আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, আবার মরতে হবে কি হবে না? আবার মরতে হবে। আল্লাহ বললেন আবার মরে গেল যে ওইটাই শেষ না, সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করব, আবার তোমাদেরকে উঠাবো। এরপরে শোনো, সুম্মা ইলাইহি তুরজাউন, উঠবো যে তাই শেষ না, আমি আল্লাহর সামনে তোমাদের দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে। জীবনের সমস্ত হিসাব আমি আল্লাহর সামনে দাঁড়ায় দিতে হবে। সুতরাং জীবনের সব হিসাব যেহেতু আল্লাহর সামনে দিতে হবে, জীবনটারে সুন্দর করে নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, ভালো কাজ করে, এরপরে আল্লাহর সামনে দাঁড়ানোর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক মুক্ত, গুনাহমুক্ত সুন্দর একটা জীবন দান করেন, পড়েন আমিন।